হুম। খাদ্য দেওয়া নাই তো না?
দুইটা গরু কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে। সেই গরু দুটা আট মাস পালন করার পরে দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে আসছি যিনি কিন্তু তরুণ উদ্যোক্তা। কিভাবে খামারটা করলেন, কত টাকা দিয়ে খামারটা করলেন, আসলে খামার কিভাবে করতে হয়, একদম যারা নতুন রয়েছেন কিভাবে খামার করবেন, কিভাবে খামার করলে লাভবান হবেন, উনি আজকে যে ওনার সফলতার গল্পটা তুলে ধরবো। আসলে সফলতা সফলতাটা কিভাবে পাইলেন, উনি কিন্তু আসলেই একটি খামার যখন শুরু করলেন তখন কিন্তু প্রথমে দুইটা গরু কিনছেন। সেই দুইটা গরু থেকে আজ কিন্তু ওনার খামারে দশটি গরু রয়েছে। সেই দশটি গরুর সফলতার গল্প, চাকরি কিভাবে বাদ দিলেন, কেন বাদ দিলেন, আসলে চাকরির চেয়ে এই ব্যবসা কিভাবে লাভবান হইলো, আজকে আমরা একটু যে তথ্য তুলে দেবো। দর্শক চলুন দর্শক আজকে দেখে আসি আজকের সেই সফলতার গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আমরা প্রতিনিয়ত আপনার খামারে আসি এবং গরুগুলার তথ্য নেই, আপনার খামারটা কিভাবে পরিচালনা করতেছেন আজকে আমরা জানবো।
হ্যাঁ,
আপনার গরুগুলার কত টাকা কিনছেন, কবে বিক্রি দিবেন। আপনি সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে কিনছেন?
এটা দুই মাস হয়েছে কিনছি।
এটা দুই মাস হয়েছে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকাতে কিনছেন?
এটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছি এই গরুটা।
ছাপ্পান্ন হাজার টাকাতে কিনছেন, মানে খরচ সহ সহ ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরুটা কিনছি মূলত চুয়ান্ন হাজার টাকা দিয়ে, দালালকে দিছি এক হাজার, আর এক হাজার টাকা আমার মানে
তো এত সুন্দর চেহারা কিভাবে করলেন? আমি তো চেহারা দেখে অবাক। এই গরুটা যখন কিনে নিয়ে আসছিলেন আমরা ভিডিও করছিলাম, সেটা তো এখন শুকনো ছিল অনেক, কিন্তু এখন এত মোটা কিভাবে হইলো?
হ্যাঁ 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 হ্যাঁ, শুকনো ছিল, আরো নিচু ছিল, এখন উঁচু হয়েছে, মোটা তাজা হয়েছে। তা এটা আমি মূলত ওই যে বিশ টাকা কেজি একটা মিক্সার খাদ্য আছে, সেই খাদ্য দিয়েই আমি গরুকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এটাকে বর্তমানে কি কয় বেলা খাদ্য দিচ্ছেন, কবে বিক্রি?
এক বেলা দেই, আমি সময় পাইতেছি না, বাড়ি ঘরের কাজ করলো মিস্ত্রিরা, আবার আমার বাহিরে একটু ঝামেলা, আমার কাকা প্রচুর অসুস্থ, আহ মেডিকেলে দৌড়াদৌড়ি করা লাগতেছে, বিধায় দশ বারো দিন থেকে আমি এক বেলা খাবার দিতেছি। তাই এক বেলা খাবার দিয়ে গরু একটু শুকাইছে, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা আপনি কি টার্গেটে বিক্রি করবেন, কোন টার্গেটে?
তা তো এটা কোরবানি পর্যন্ত রাখবো আল্লাহ যদি।
যেহেতু দেখতেছেন যে ভালো গ্রোথ আসতেছে এজন্য এটা আপনি রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেখেন নাই আপনারা ভিডিও করছেন, এই পাছাগুলা কিরকম শুকনো ছিল, মরা ছিল।
অনেক শুকনো ছিল, হ্যাঁ আমি তো এখন অনেক মোটা তাজা হয়েছে এবং ভালো গ্রোথ আসতেছে বিধায় আপনি কোরবানি পর্যন্ত পালন করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাশে একটু তথ্য নেই। এই পাশে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, একদম দেশি দেশাল সাইজের, কিন্তু ভালো একটি পার্সেন্টেজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ, দেশি গরু এটা।
দেশি গরু। যাই হোক, এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ মাস হয়েছে গরুটা কিনছি। পাঁচ মাস মনে হয় হয় নাই, কয়েকদিন বাকি আছে। এই গরুটার এক দেড় মাস রাখবো, শবে বরাতে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি সবাই ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এটাকেও কি খাচ্ছ খাওয়াচ্ছেন? ওই খাদ্যটাই, একই খাদ্য, ওই বিশ টাকার সেই মিক্সার খাদ্যটা খাওয়াচ্ছেন, একই খাদ্য খাওয়াচ্ছেন।
ওই একই খাদ্য স হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সম্পূর্ণ গরুকে আমি ওই একই খাদ্য খিলাই। হ্যাঁ।
মানে এক্সট্রা ভাবে আপনি যে ছেড়ে দিবেন সবাই বলেন, যেহেতু সামনে চলে আসছে, এক্সট্রা ভাবে আপনি কি দিচ্ছেন আর?
না, এক্সট্রা ভাবে এখনো কিছু দিতেছি না। আপাতত সব গরুকে শীতের কারণে একশো পঁচিশ গ্রাম করে আমি খাদ্য দিতেছি, সেটা হলো ফিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ইয়ার মিটমোরের যে এসিআই কোম্পানির একটা ফিড আছে, এক পোয়া দুই টারে দেই আরকি।
এসআই কোম্পানির মিট প্রফিটটা কিছু পরিমাণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আপনার সেই কাঙ্ক্ষিত গরুটা, না লাম্পি যুক্ত গরুটা ছিল যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লাম্পি যুক্ত গরুটা দেখেন দর্শক,
হ্যাঁ, এই যে এই যে এ- এইটা।
এটা আপনি কত টাকাতে কিনছিলেন জানি?
এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ।
এটা
নাই, এখন লামটি নাই।
এখন কোনো লাম্পি নাই, কোনো কিছু নাই, এত কম টাকায় কেনা হয়েছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ।
রিজেক্ট গরু ছিল বাজারে, যেটা কেউ নিতে, নিতে চায় না, কিন্তু জাহাঙ্গীর আলম ভাই কিনে আনছে, কিনে এনে বিশ টাকা সেই খাদ্য দিয়ে মোটাতাজা করতেছে, তাই না?
হ্যাঁ। <chuckles> দেখেন, দেখেন কত উঁচু হইছে গরুটা, কত সুন্দর একটা গোঁফ চলে আসছে।
এখন হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও তো কুরবানির মধ্যে ছেড়ে দেওয়া যাবে আল্লাহর রহমতে আশা করতেছি।
হ্যাঁ, এটা বয়স আর দাঁতটা কি ভাঙছে কি?
না, দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, কিন্তু অদাঁত।
ওইটাও দাঁতে নাই।
ওটাও দাঁতে নাই না?
শুধু এইটা দাঁতছে, এটা দুই দাঁত হইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খামারে অনেকগুলো যদি গরু রয়েছে, তথ্যগুলো নেই, এই পাশে একটু আসেন আমরা দেখি।
হ্যাঁ, হ্যাঁ। এই যে এ- এই গরুটা আ বেশি দাম যখন ছিল তখন কিনছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকাতে কেনা হয়েছে এটা।
হ্যাঁ, হ্যাঁ, দেশি সাইজের।
এটাও দেশি সাইজের, তাই না? আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন?
এটাও দুই মাস হইছে।
প্রায় দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আহ এটা তো খাদ্য ওই খাদ্য চলছে।
হ্যাঁ, একই খাদ্য চলছে।
আচ্ছা, ওই পাশে আমরা একটু তথ্য নেই। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছি একটা সুন্দর বকনা,
হ্যাঁ, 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 বকনা, বকনা গরু এটা।
বকনাকে ওই খাদ্য দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, একই খাদ্য বকনাও খাইতেছে, ওই যে দেখেন খাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি কেনা হয়েছে না বাড়ি আপনার?
এটা এটা বাড়ির ওই যে ওই ওই গাভীর বাছুর।
ওই ওই গাবিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাই ওই পাশে গাবিও পালন করতেছেন, গাবিতে কিরকম ব্যবসা হচ্ছে?
হ্যাঁ, গাভী তো এমনিতে পালন করতেছি। দুধ খাওয়ার জন্য মূলত গরুটা কিনছিলাম সত্তর হাজার টাকা দিয়ে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা ওই বাছুরটা লাম্পি হয়েছিল, ওই গরুটা কিনছিলাম চাচার বাড়ি থেকে সত্তর হাজার টাকা দিয়ে। ওই আনার পরে এটা হয়েছে। আবার গাব হইছে, দুধ পানাই নাই মাঝখানে বেশ কিছুদিন আড়াই তিন মাসের মতো দুধ পানাই নাই, বাছুরটা বড় হয়ে গেছে। এখন আবার দুধ পানাইতেছি। আহ তিন কেজি করে হয় এখন।
এখন তিন কেজি করে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার এই খাদ্য খাওয়াইয়ে আপনি নিজে প্রমাণিত,
হ্যাঁ, এই খাদ্যের উপরে। হ্যাঁ, হ্যাঁ, তিন কেজি করে এখন আমরা নিজে খা- খাওয়ার জন্য আর কি নিজে খাই। ওই যে দেখেন এই খাদ্যটা খাইয়ে ফেলাইছে দেখেন।
একদম চেটে পুটে খেয়ে উঠছে না?
হ্যাঁ, দেখেন।
একদম চেটে পুটে খেয়ে উঠছে। আপনি নিজে প্রমাণিত এই বিশ টাকার সেই মিক্সার খাদ্য দিয়ে আপনি তিন কেজি দুধ দহন করতেছেন, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ওই
এখন ওই বাছুরে বাছুররে ছাইড়া দিছিলাম, দেখি যে ওই বাট আ কাইটা ফেলাইছে দাঁত দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন বাছুর তো বড় সাইজ হয়ে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন এই জন্য মনে করছেন।
<chuckles> এই কারণে মূলত পানাই। তাছাড়া পানাইতাম না। যদি বাছুরের দাঁত আ মানে বাট না কাটতো, তবুও পানাইতাম না। ওই বাছুরে খাইত।
আচ্ছা আচ্ছা,
এই কারণে পানাই। আ গাব হইছে তো।
এখন গাব চলছে, কয় মাসের গাব এটা?
এহ এটা তিন মাস হইছে।
আর যাই হোক, যেহেতু গাবের কথা বললেন, আপনার এই খাদ্যটা গাব গরুকে খাওয়ানো যায়, কোনো অসুবিধা নেই, কোনো সাইড ইফেক্ট নাই?
হ্যাঁ, খাওয়ানো যায়। না, কোন সমস্যা নেই। না। এই দেখেন আ আপনারা যে আসছেন, ভিডিও করছেন আগে তার চেয়ে চেহারা ভালো হইছে নাকি নরমাল হইছে দেখেন।
না, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর চেহারা।
হ্যাঁ?
তাহলে যে আমাদেরকে এই আপনার খামারের তথ্যগুলো দিলেন, আপনি এর আগে কি কাজ করতেন?
হ্যাঁ।
আপনি যে খামারটা শুরু করলেন, খামারের আগে কি কাজ করতেন, কিভাবে খামার শুরু করলেন?
চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, আনসার ব্যাটালিয়নে চাকরি করতাম। আ চোদ্দ বছর চাকরি করছি।
চোদ্দ বছর চাকরি করছেন, হ্যাঁ।
হ্যাঁ, তখন থেকেই আমার মনে একটা ধারণা ছিল আমি অন্যজনের হুকুমের মানে কাজ করতে রাজি না আরকি। তা প্রথম এ আমি দুই টা গরু কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে। সেই গরু দুইটা আট মাস পালন করার পরে দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করছি। তো দুই লাখ পাঁচ হাজার টাকা যখন বিক্রি করলাম মাত্র আট মাসে অনেক লাভ হইলো। ওই পরবর্তীতে আমার মনে একটা ই আসলো যে আমি আ গরু পালন করব। তা আপাতত আস্তে, আস্তে এতটুকু করছি, বাড়ি ঘরের কাজ করলাম, অনেক টাকা পয়সা গেল। এরপরে আমি এই গরুর ঘরের কাজ করব। একটা সুন্দর একটা সেট করব যাতে পনেরো ষোলোটা গরু পাল পালন করতে পারি। এটা আল্লাহ যদি বাঁচায় রাখে বছর খানিকের মধ্যেই ক্লিয়ার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে আপনার যে গরু দুটা কিনলেন তখন চাকরি অবস্থায়, তাই না?
হ্যাঁ, চাকরি অবস্থায় কেনা।
চাকরি অবস্থায় গরু কিনছেন, কেনার পর দেখতে দেখতে পাচ্ছেন যে আপনার চাকরি চেয়ে এই খামার থেকে ব্যবসা বেশি আসতেছে।
হ্যাঁ।
এই ব্যবসা ব্যবসা বেশি আসার কারণে চাকরি বাদ দিচ্ছেন, চাকরি বাদ দিয়ে এই জগতে চলে আসছেন।
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, চাকরি বাদ দিছি। হ্যাঁ, আর আমার বাসায়ও লোক নাই। আব্বা হলো বৃদ্ধ মানুষ। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অত মানে ই করতে পারে না, দেখাশোনা করতে পারে না। আ মাছের ও প্রজেক্ট আছে। এ দে আ খামার রয়েছে, আর একটু জায়গা আবাদ করি।
মাসে মাছের প্রজেক্ট রয়েছে, খামার রয়েছে।
এইভাবেই সংসার চলে আরকি আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে দেখা যায় যে আপনার চাকরি চেয়ে অনেক লাভবান হচ্ছেন এখানে।
হ্যাঁ। হ্যাঁ, আল্লাহর ওর অশেষ রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নতুন অবস্থায় কেউ আপনার এই খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, আপনার মতো সফল হতে পারবে। আপনি তো যেহেতু সফল খামারি একজন।
হ্যাঁ, হ্যাঁ, হতে পারবে। কেন পারবে না? কষ্ট মূলত কষ্ট করতে হবে। অলসতা করলে কেউ পারবে না। যে আমি এই যে গরু কিনলাম, পরিচর্যা করলাম না। যেমন গরুটা আমি একদিন পর পরই ধোয়াই দেই।
কিনে ফেলাই দিলাম।
আ শীত আ আসছে বিধায় একটু হয়তো এলোমেলো হয়। আর যখন গরম প্রতিদিনই ধোয়াই। হ্যাঁ।
আচ্ছা, আপনার মতে আপনার নতুন যারা একদম নতুন যারা খামার করবে, তারা কোন ধরনের গরু দিয়ে খামার করবে? আপনার ষাঁড় গরু দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে, কোনটা মনে করেন?
যেকোনো গরু দিয়ে খামার করলেই যদি দেখে শুনে কিনতে পারে, তাহলে লাভবান হতে পারবে।
আচ্ছা, আপনার কোনটা মতামত, কোনটা ভালো আর কি, মানে ষাঁড় গরু ভালো হবে না গাভী ভালো হবে?
কিন্তু হ্যাঁ, তবে ষাঁড় গরু ভালো। গাভী গাভী খায় বেশি।
খায় বেশি, দীর্ঘদিন পালন করতে হবে।
খায় বেশি, দীর্ঘদিন পালন করতে হয়। অনেকে দুধের আশায় দেখা গেছে গাভী কিনে, আমাদের এ জায়গায় অনেকে কিনছে, পরবর্তীতে দুধ কম হয়েছে আর কি, তো পোষাইতে পারে নাই। দেখা গেছে দশ কেজি দুধের গরু কিনছে, বাড়িতে আইনা পাঁচ ছয় কেজি হইতেছে। বিশ কেজি দুধ দুধের গরু কিনছে, বাড়িতে আইনা আট দশ কেজি হয়। এই কারণে ওটা আমার কাছে রিস্ক মনে হয়। আমি তো এগুলা দুধ খাওয়ার জন্য ই করছি, এটা বাণিজ্যিক হারে না আর কি, থাকবেই। আর আমার বাণিজ্যিক হারে আমি আইরা গরু পালন করি। এখন তো গরু কম, আমার দশটা এগারোটা করে গরু থাকে।
আচ্ছা আচ্ছা
এখন গরু কম, ওই বাড়ি ঘরের কাজ করলাম, টাকা পয়সা অনেক লাগলো, কয়েকটা গরু বিক্রি করলাম, আপনারা দেখলেনই তো।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদেরকে। আপনার মোবাইল নাম্বারটা খুবই দরকার, নতুন যারা আছে তারা তারা আপনার কাছে পরামর্শ নিবে কিভাবে খামার করলে লাভবান হওয়া যাবে।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আচ্ছা, এর মধ্যে যোগাযোগ করলে আপনার কাছে এই বিশ টাকার খাদ্য পাওয়া যাবে, পাশাপাশি তথ্য এবং পরামর্শ পাওয়া যাবে
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।